এই যে বন্ধুরা সব জল বেরিয়ে দেখুন, সব জল মুছে এখানে এই যে দিলাম। ফ্রিজটা সেই কোন সকালে বন্ধ করেছি, এই এখন চালালাম। এই যে সব বরফ গলে গেছিলো, ফ্রিজটা চালু করলাম, দিয়ে জলে জল হয়ে গেছিলো, জলটা মুছেছি। ওই যে সব ন্যাকড়া। আর এই যে দুপুরের বাসন, রাতের বাসন, সব বাসন পড়ে আছে। দুপুরে রান্নার বাসন, খাওয়ার বাসন, রাতে খাওয়ার বাসন, এইগুলো এখন মাজতে চলে এলাম। আমার তো রাতে ডিনার করা পুরো কমপ্লিট হয়ে গেছে। কটা বাজে দিদি?
দশটা তেত্রিশ রাত।
রাত দশটা তেত্রিশ বাজে। আপনাদের মনে হয় অনেকেরই এতক্ষণে খাওয়া দাওয়া রাতের হয়ে গেছে, আবার অনেকে বাকি আছেন, আমার ঠিক জানা নেই। যদিও যাদের যাদের রাতের খাওয়া খাওয়া হয়ে গেছে খুব ভালো কথা, যাদের হয়নি এখনো খাওয়া দাওয়া করে নিন। আমি তো এখন খেয়ে দিয়ে পেট ফুলে আছে, এবার বাসন ফাসন মাজবো। হুম, তো শুভরাত্রি বন্ধুরা, goodnight. আর কিছু কিছু জিনিস দেখলে বন্ধুরা প্রচণ্ড হাসি পায়, কি বলবো, হাসিই পায় আমার, কারণ আমার কোনো দুঃখ লাগে না, হাসি পায়। কিছু মানুষ আছে দেখবেন আপনাকে প্রচুর হিংসা করে, দেখতে পারে না, কিন্তু আবার আপনাকে ছাড়া চলেও না। কিছু মানুষ আছে দেখবেন যেই থালায় খায় সেই থালায় ছেঁদা করে। হুম, তাদেরকে ওপরে ওটা।